দেখুন বন্ধুরা, কত ঘন জঙ্গলে রয়েছি। বিশেষ একটি গাছ তোলা হবে। বশীকরণ, রাহুর সমস্যা, কেতুর সমস্যা, সর্বগ্রহ সমস্যা কাটানোর জন্য কিন্তু বিশেষ একটি গাছের শিকড় তোলা হবে। দেখুন আমার গুরুদেব বাগানের মধ্যে যাচ্ছে, গিয়ে গুরুদেব সাবধানে, সাপকোপ দেখবেন। দেখুন পাতা তুলছে, দেখুন পাতা তুলছে, এই পাতা বিশেষ কাজ আছে।
না বীজ তুলতেছি,
দেখুন
এই কটা ধরো, আমি বন চণ্ডাল তুলতেছি, ধরো।
বনচণ্ডাল তুলবে। গুরুদেব আসবো? এই দেখুন, এই দেখুন বিশেষ একটি গাছ তুলে নিয়ে এসছে আমার গুরুদেব। এটা হলো গুরুদেব বনচণ্ডাল, শত্রু দমন।
এটা বন চণ্ডাল, শত্রু দমন বশীকরণের জন্য তুলতেছি। দাঁড়া, গাছের আগা কেটে ফেলে দিতে কি বাবা, নিয়ে লাগাতে হবে বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, একদম আমাদের এখানে অরিজিনাল খাঁটি কাজ হয়।
জয় ভোলেনাথ।
দেখুন অরিজিনাল খাঁটি কাজ আমরা এখানে করি। যেটা যেটা দরকার সেটা সেটা একদম বাগানে তুলে নিয়ে আসি।
বন চণ্ডাল, এই বীজ বীজ লাগাই দেবো,
বীজ লাগাই দিলে গাছ তৈরি হয়ে যাবে।
আর এই গাছের বাচ্চা লাগাই দেবো। চলো, জয় ভোলেনাথ।
চলো চলো, জয় ভোলেনাথ।
আমার বন্ধ করো, বন্ধ করে বন্ধ করো।
দেখুন কত ঘন জঙ্গলে এসেছি। এই জঙ্গলের থেকে বিশেষ কাজ করার জন্য গাছের শিকড় প্রয়োজন পড়ে। আমরা এখান থেকে শিকড় তুলে নিয়ে যাই। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। যাদের কর্মক্ষেত্রে সমস্যা, বিবাহ ক্ষেত্রে সমস্যা, শত্রু দমন, পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, বশীকরণ করতে চান, ঘরের বউ চলে গেছে চলে আসবে, প্রেমিকা ছেড়ে চলে গেছে চলে আসবে, সর্বকাজ কিন্তু আমরা এখানে করে থাকি। জমি জায়গা সংক্রান্ত সমস্যা করে থাকি। যে কোনো রকম সমস্যার জন্য কথা বলতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন, সরাসরি ফোন কলসে কথা বলতে পারেন। আমার গুরুদেব সঠিক নিয়মে সঠিক গাছ দিয়ে সঠিক তন্ত্রমন্ত্র করে কবচ তৈরি করেন। সেই কবচ আপনাদের কাছে পৌঁছে দেবো। আপনার জীবনে জয় জয়কার হবে, সর্বদিক উন্নতি হবে। ধন্যবাদ।